আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাইয়া আমার যদি 1 লাখ বা 1,20,000 টাকা ক্যাশ হয় সেই ক্ষেত্রে আমি কি খামার করতে পারবো বা খামার দিতে পারবো? আমি বলবো হ্যাঁ, অবশ্যই আপনি খামার দিতে পারবেন। সেটা হচ্ছে প্রথম স্টেপে আপনার জায়গা যদি কম থাকে, খুব সামান্য পরিমাণ জায়গাতে আপনার ঘাস লাগান এবং খুব কম পরিমাণে একটি শেড ঘর তৈরি করুন। এরপরে হচ্ছে আপনার 1 লক্ষ টাকা বা 1,10,000 টাকা ইনভেস্ট করুন এইরকম ছোট বাছুরগুলোতে। এটা হচ্ছে আমার বাজার থেকে মাত্র 22,000 টাকা দিয়ে 10 মাস আগে ক্রয় করা। তো দেখেন এটা হচ্ছে 10 মাস পরে এটার এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে প্লাস 60,000 টাকার কাছাকাছি। তো আমি বলবো এই ধরনের গরুগুলোর খাবার ইনভেস্টটা অনেক কম। এর প্রতি মাসে দানাদার খাবার আছে মাত্র 1,000 টাকা। তো 22,000 টাকাতে ক্রয় করে যদি আপনার 12 মাসে 12,000 টাকা খাওয়ার, এরপরে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার হয়তো বা সব মিলে 35,000 টাকা খরচ পড়বে। আপনার বছর শেষে যে আপনি মিনিমাম এটা 50 প্লাস বা 60 65 বিক্রি করবেন, এটা হচ্ছে আপনার প্রথম স্টেপেই হবে। এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা অর্জন হবে, আপনি কিভাবে গরু লালন পালন করবেন, ওর খাদ্য ব্যবস্থায় কি কি থাকতে হবে, ওর পরিচর্যা কি কি করতে হয়। আপনি খামার শুরু করার শুরুতেই আপনি এই ধরনের 5টি ছোট্ট ষাঁড় বাছুর দিয়ে শুরু করুন, তাহলে আপনার ক্যাশটি 1 লাখ 1 লাখ 10-15-র মধ্যে হলেই হবে। এরপরে হচ্ছে প্রতি মাসে আপনার 1,000 টাকা খাবার যাবে। এর খাবারটা হচ্ছে এই ধরনের কাঁচা ঘাস সকাল এবং বিকেলবেলা 5 5 10 কেজি, এটাই এনাফ। এর পাশে হচ্ছে আমি শুধু একে হচ্ছে 250 গ্রাম ভুসি দেই, আর হয়তো বা 2 4 5 গ্রাম সরিষার খোল দিই। এর বাইরে আমি কখনো কিছু খাওয়াই না। 10 মাসে আপনার 22,000 টাকাতে কেনার পরে এখন প্রায় 60-এর কাছাকাছি। তো আশা করি আগামী এক বছর পরে এটা যে আরও মিনিমাম প্রায় লাখের কাছাকাছি চলে যাবে। সেক্ষেত্রে আমার এর খরচ পড়বে দেখা যাচ্ছে 2 বছর লালন পালন করলে আমার 24,000 টাকা খরচ হবে। 24 এবং 22 সব মিলায় খরচ পড়বে ওর হচ্ছে আমার টোটাল ইনভেস্ট করা পড়বে প্রায় 50-এর মতন, কিন্তু 1.5 বছর পরে যায় এটা লাখের কাছে চলে যাবে। তো আমি এই জন্য আপনাকে বলছি এই ধরনের ছোট্ট বাছুরগুলো নিয়ে আসুন, আপনি ওদেরকে অতিরিক্ত যত্ন করুন, অতিরিক্ত চিকিৎসা করুন, খুব ভালোভাবে খাবার দিন, এতে আপনার অভিজ্ঞতা অর্জন হবে। প্লাস হচ্ছে আপনার খামারের যে একটা চিন্তা ভাবনা, এর উপরে একটা আপনার আইডিয়া চলে আসবে। অবশ্যই এই ধরনের ছোট্ট বাছুর দিয়ে আপনি খামার শুরু করুন, আপনার ইনভেস্ট কম হবে, লাভ বেশি হবে এবং অনেক ভালো অভিজ্ঞতা অর্জন হবে। দেখবেন সেক্ষেত্রে আপনার যে এক্সপিরিয়েন্সটা যেটা আপনি অর্জন করবেন, যে অভিজ্ঞতাটা অর্জন করবেন, সেটা হচ্ছে পরিচর্যা এবং আপনার খামার চালানোর ক্ষেত্রে পরিকল্পনা এবং হচ্ছে খাদ্য ব্যবস্থা, উভয়ের পক্ষে আপনার পক্ষে 100% একটা অভিজ্ঞতা চলে আসবে। সেই ক্ষেত্রে আপনি খামারে খুব ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনার কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।